আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রোমানুজ্জামান আর আপনারা দেখছেন WP Ostad। আজকে আমি আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই Ghorerbazar এর মতো করে কিভাবে হচ্ছে পপআপ চেকআউট বানানো যায়। তো আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এই ভিডিওটি আনতে পারি নাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে Ghorerbazar এর মতো করে আমরা যখন চেকআউট পেজটিতে যাব সেটি আমাদের পপ আপ হয়ে আমাদের সামনে আসবে, এই কাজটি আমরা কিভাবে করতে পারি। তো আমি যে ঘরের বাজারের যে ওয়েবসাইটটি বানিয়েছিলাম সেটি যদি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে এবং আই বাটনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারেন। সেখানে ঘরের বাজারের মতো আপনারা কিভাবে পুরো ওয়েবসাইটটি বানাতে পারেন সেটি নিয়ে আলোচনা করছি বিস্তারিত। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো আমরা আমাদের ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আমরা ব্রাউজার ওপেন করে নিলে আমরা যদি ঘরের বাজারে দেখি যে এইরকম পপআপ চেকআউট আমরা কিভাবে বানাতে পারি সেটি আজকে আমরা দেখব। এভাবে পপ আপ হয়ে চেকআউটটা হবে। তো এটি করার জন্য আমাদের একটা প্লাগইন লাগবে। সে প্লাগইনটার নাম হচ্ছে ইনস্ট্যান্টিও। এই যে এই প্লাগইনটি ইনস্ট্যান্টিও, এটি ইনভ্যাটো মার্কেটে পেয়ে যাবেন। এই প্লাগইনটির প্রাইস হচ্ছে $49, ঠিক আছে, প্রায় ৫,৫০০ টাকার মতো। তো আপনাদের যদি এইরকম পপ আপ চেকআউট প্রয়োজন হয় তাহলে এখান থেকে এই প্লাগইনটি আপনাদেরকে পারচেস করতে হবে, ঠিক আছে। এই প্লাগইনটি আপনাদের পারচেস করতে হবে, তবে শুধুমাত্র একবারই আপনাদের পেমেন্টটা করতে হবে। অন্যান্য প্লাগইনের মতো মাসিক বা বাৎসরিক পেমেন্ট না, এটি একবারই পেমেন্ট করলেই আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য এটির লাইসেন্সটি পেয়ে যাবেন। তো এখান থেকে পেমেন্ট করলেই এরপরে আপনারা এখান থেকে এই প্লাগইনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসছি এবং এখান থেকে আমরা প্লাগইনটাকে আমরা আপলোড করে দেব। তো এখানে দুইটা ফাইল আছে, প্রথমে ফ্রিটাকে ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে ফ্রি ফাইলটা ইনস্টল করলাম। এরপরে এটার প্রিমিয়াম আর একটা ভার্সন আছে, সেটাকে আমরা ইনস্টল করতে হবে। ফ্রিটাতে আপনি শুধু পপ আপ কার্ট পেজ পাবেন, চেকআউট পেজ পাবেন না। তো চেকআউট পেজের জন্য আমাদের প্রিমিয়ামটা লাগবে, তো আমরা প্রিমিয়ামটাও ইনস্টল করে নিই। ওকে, এই যে প্রিমিয়ামটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করে নেব। আমাদের দুইটা প্লাগইনই ইনস্টল এবং অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমাদেরকে এই যে ইনস্ট্যান্টিও এখান থেকে আমরা যদি ড্যাশবোর্ডে যাই, তো এখান থেকে প্রথমে আমরা হচ্ছে সেট আপ উইজেটে দিব।
এবং এখান থেকে গেট স্টার্ট। আপনাদের প্রথমেই সেট আপ উইজেট আসবে, তো সেখান থেকে গেট স্টার্ট দিবেন। এরপরে আপনি কীরকম চান, এটা হচ্ছে সাইডে সাইডে আসবে, আর এটা হচ্ছে পপ আপ হয়ে আসবে আপনার সামনে, এই যে পপ আপ কার্ট। তো আমরা এটা সিলেক্ট করব। আমরা লাইট এখানে বিভিন্ন থিম আছে, তো আপনার যেটা পছন্দ আপনি একটা একটা করে চেক করবেন। তো আমি লাইট থিমটাই রাখলাম। এরপরে প্রোগ্রেস বারের বিভিন্ন ইয়ে আছে, আমি এখান থেকে ভার্সন 3 বা ভার্সন 2, ভার্সন 1, আপনি যে কোনো একটা নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি থিম সেটা আপনি এখান থেকে চুজ করবেন, এবং পরবর্তীতে এগুলো চেঞ্জও করা যাবে, সো প্রবলেম নাই। আপনি প্রথমে একটা সিলেক্ট করবেন এবং হচ্ছে যদি ভালো না লাগে পরবর্তীতে আবার সেটাকে পরিবর্তন করে নেবেন। এরপরে আমরা নেক্সটে দিব। এইখান থেকে আপনি হচ্ছে এই যে কার্ট অ্যান্ড চেক আউট, আপনি যদি প্রিমিয়ামটা না নেন তাহলে অনলি কার্ট এইটা অপশন পাবেন, আর যদি প্রিমিয়ামটা থাকে তখন এই অপশনটা ইনেবল হবে, কার্ট অ্যান্ড চেক আউট। এরপরে আপনার এই যে আইকন এটা কোথায় থাকবে, আপনি এটা এইখানে একটা আইকন থাকবে, এটা রাখতে পারেন। তো আমরা যেটা ডিফল্ট আছে রাইট বটম, এখানে এটা থাকবে। এরপরে এই যে অটো ওপেন টগল প্যানেল, এটা হচ্ছে আপনার যখন আপনি কোনো প্রোডাক্ট আপনি কার্ট করবেন তখন এই প্যানেলটা অটোমেটিক ওপেন হবে। তো আপনি এটা এনেবল করে রাখতে পারেন, আপনার যদি প্রয়োজন না হয় আপনি এটা ডিসেবল করে দেবেন। এরপরে আমরা এখানে আরও কিছু অপশন আছে, আপনি এগুলা এই যে কুইক ভিউ আছে, আপনি চাইলে এটাকে ডিসেবল করে রাখতে পারেন, বাট আমরা ডিসেবল করতেছি না। এটাও অ্যাজাক্স অ্যাড টু কার্ট, এটাও ডিসেবল করতে পারেন, বাট আমরা এগুলো ডিসেবল করব না কোনো কিছু, জাস্ট নেক্সট করব। এরপরে আইকনের স্টাইল, আপনি এখান থেকে কোন, এখানে চারটা আইকনের স্টাইল আছে, আপনি কোন আইকনটা নিতে চাচ্ছেন। আমি ধরেন এই আইকনটা নিয়ে নিলাম এখান থেকে। এরপরে অ্যানিমেশন আছে, এখানে যেটা আছে সেটাই থাক। এবং কার্ট ফ্লাই অ্যানিমেশন, ধরেন আপনি যখন কোনো প্রোডাক্ট পারচেস করবেন তখন একটু অ্যানিমেশন হয়ে এই হবে আর কি। এরপরে এগুলা এনেবল করতে পারেন, এগুলা ম্যান্ডেটরি না, এগুলা আপনার হচ্ছে চাইলে করতে পারেন, না চাইলে নেই। এরপরে জাস্ট ফিনিশ। এখন আমরা ব্যাক টু ড্যাশবোর্ডে চলে যাব। আমাদের এরপরে আমরা যদি এখানে আরও কিছু সেটিংস দেখি, এখান থেকে আমরা সেটিংসে যাই। এখানে সেটিংসের ভিতরে এই যেগুলো আপনি যে কোনো সময় চাইলে লেআউটে এসে আপনি পরিবর্তন করতে পারবেন এখান থেকে। এরপরে যদি আমরা টোগলে যাই, এখানে অটো ওপেন আছে, আপনি চাইলে এগুলা পরিবর্তন করতে পারেন, বাট যেগুলা যেভাবে আছে আপনি একটু দেখে নেবেন। এখান থেকে এই যে বাটনের নামগুলো আপনি যদি চান পরিবর্তন করতে পারেন, বাট যেভাবে আছে আমি এভাবেই রাখলাম, এগুলো কোনো কিছু পরিবর্তন করব না। এরপরে মিনি কার্ট আছে, আপনি যদি আপনার হেডারে ধরেন কোনো আইকন, এটা আমরা পরে দেখতেছি মিনি কার্টটা।
এরপরে আমার এই যে এখানে ডিজাইন আছে, এখানে এই যে আইকন টাইকন এগুলো আছে, এগুলো আপনি হচ্ছে সিলেক্ট করবেন। এবং কালার, আপনি কোন কালার আপনার পছন্দ মতো কি কালার আপনি ইউজ করতে চাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে কি কালার, আইকনে কি কালার, ঠিক আছে না, এগুলা এখান থেকে একটা একটা করে পরিবর্তন করতে পারবেন। এরপরে এইখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমরা পরবর্তীতে দেখতেছি। এখন এখানে আমাদের এখান থেকে এই যে চেক আউটে আপনি কি কি ফিল্ড রাখতে চাচ্ছেন, এই যে চেক আউট এডিটরে এসে first name, last name, country, কোন কোন ফিল্ডটা আপনি চেক আউটে রাখবেন সেটা আপনি এখান থেকে এডিট কিন্তু করতে পারবেন। এরপরে জাস্ট এখান থেকে সেভ দিয়ে দিবেন। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি, এই যে এই ওয়েবসাইটটা আমরা বানিয়েছিলাম, এই যে দেখেন এখানে কিন্তু একটা আইকন চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমরা নতুন করে একটা কার্ট অ্যাড টু কার্ট করি, এই যে দেখেন একটা অ্যানিমেশন হয়ে এখানে আসলো এবং আমাদের পেজটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেল, ঠিক আছে। এখানে এই যে আমাদের দুইটা প্রোডাক্ট এই যে পপ আপ হয়ে ওপেন হয়েছে এবং এটা আমরা এখান থেকে ক্লিক করে ওপেন করতে পারবো। তো আমার এখানে হচ্ছে ডিফল্টভাবে একসাথে কার্ট পেজ এবং চেক আউট পেজটা একবারে ওপেন হচ্ছে। আপনি যদি চান যে এটাকে দুইবারে কার্ট পেজটা প্রথমে আসবে এরপরে চেক আউট, তো আপনারা এখান থেকে চলে যাবেন সেটিংসে। এখানে জেনারেলের ভিতরে এখানে কিছু অপশন আছে, যেমন আমরা যদি এখানে কার্টে যাই বা টোগলে যাই, এই যে এখানে একটা অপশন আছে, এই যে ইনেবল সিঙ্গেল স্টেপ, ঠিক আছে। এটা যদি ডিসেবল থাকে তাহলে আপনার হচ্ছে প্রথমে কার্ট পেজটা আসবে, এরপরে চেক আউট পেজটা আসবে। তো আমরা এটাকে ডিসেবল করে দিয়েছি। এখন যদি আমরা পেজটিকে রিলোড দেই, রিলোড দিয়ে যদি এখন আমরা দেখি, এই যে আমাদের প্রথমে কিন্তু কার্ট পেজটি আসছে, ঠিক আছে, এটি কিন্তু আমাদের কার্ট পেজ। এরপরে যদি আমরা প্রসিড টু চেক আউট দিই, এই যে আমাদের চেক আউট পেজটি কিন্তু এখন এখানে চলে আসছে, ঠিক আছে। এরপরে এখান থেকে প্রসিডে দিলে আমাদের এরপরে পেমেন্টের অপশন আসবে, এখানে আমাদের এই যে পেমেন্টের বিষয়গুলো আসবে, এরপরে প্লেস অর্ডার, মানে এটি হচ্ছে মাল্টি স্টেপ, একটার পরে একটা ধাপ, ঠিক আছে। আর আপনি যদি চান যে এক পেজেই সবকিছু থাকুক, কার্ট চেক আউট সবকিছু, তাহলে এটা সিঙ্গেল স্টেপ করে দিলে এখন আপনার সবকিছু এক পেজে হয়ে যাবে। এখন যদি এই যে আমি এটা রিলোড দেই, রিলোড দিয়ে যদি এখন এটাকে অন করি, এই যে সব কিছু আমার এক পেজে, এই যে এখানে কার্ট আছে, এরপরে আমার চেক আউট এবং নিচে এই যে পেমেন্ট, ঠিক আছে। এখন জাস্ট এখানে প্লেস অর্ডারে দিলেই আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখানে কোনো একটা ফিল্ড বাকি আছে, কান্ট্রি ফিল্ডটা আমরা এখান থেকে বাংলাদেশ চুজ করে দিই এবং যদি আমরা প্লেস অর্ডারে ক্লিক করি, আচ্ছা ডিস্ট্রিক্টও ফিল করা হয় নাই, এখানে কয়েকটা ফিল্ড আছে, এই জন্য পোস্ট কোড এটাকে ঢাকা দিলাম, যদি ঢাকা দেই এবং প্লেস অর্ডারে দেই, এই যে আমাদের অর্ডারটি কিন্তু প্রেস হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব ইজিলি এই চেকআউট পেজ আপনারা পপআপ চেকআউট পেজ বানাতে পারবেন। আর আমি যেটা বলতেছিলাম যে আপনারা যদি এই যে হেডারে যেটি বসাতে চান, আমি যদি এখানে যাই হোম পেজে এবং এইখানে যদি আমরা অ্যাড টু কার্ট করি, তাহলে আমরা যদি এখন এই যে হেডারে এই যে এখানে আমার একটা আইকন আছে, এখানে যদি ক্লিক করি তাহলে এটি আমার এখানে না বসিয়ে আপনি যদি এখানে চান তাহলে এটি কিভাবে করবেন? এটি করার জন্য আপনাকে এইখানে চলে আসতে হবে। এখানে আসার পরে এই যে মিনি কার্ট, এটা ইনেবল করতে হবে। ইনেবল করার পরে আপনার এই যে শর্ট কোডটি আপনি এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। শর্ট কোডটি কপি করে নিয়ে আমরা আমাদের হেডারটিকে হচ্ছে এডিট করব। হেডারটাকে এডিট করে এই যে এখানে আমরা আমাদের শর্ট কোডটিকে বসাই দিছি। এই যে শর্ট কোড উইজেটটি আছে, এখান থেকে আপনারা এই যে শর্ট কোড উইজেটটি নেবেন, জাস্ট এখানে নিয়ে আসবেন, যেখানে বসাতে চাচ্ছেন সেখানে নেবেন। নেয়ার পরে এই যে শর্ট কোডটি কপি করে নিয়েছেন এটি বসিয়ে দিয়ে জাস্ট পাবলিশ দিবেন, ঠিক আছে। পাবলিশ দিলেই আপনার এখানে এই যে এই আইকনটি এখানে চলে আসবে, এখান থেকে আপনারা এটিকে ই করতে পারবেন। আর এই যে এটি ছোট বড়, এটি ছোট বড় করার জন্য, এই যে উইথটা ছোট বড় করার জন্য আপনারা হচ্ছে এই যে এখানে ডিজাইনের ভিতরে আমরা যদি এই যে কার্ট প্যানেলে আসি, এই যে এখানে উইথ আছে, আপনারা হচ্ছে এই যে কোনটার জন্য কতটুকু উইথ দিতে চাচ্ছেন এখান থেকে আপনি হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন। এখানে ডিফল্ট আছে একটা, আমি কমাই রাখছি, এখান থেকে আমি 390 দিছি, 320 দিছি, 320 দিছি। তো আপনারা এগুলো আপনাদের মতো করে এখান থেকে কতটুকু প্রয়োজন আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে জাস্ট সেভ দিলেই এখন আমাদের এই যে পপ আপ চেকআউটটি একবারে পারফেক্টলি কিন্তু কাজ করতেছে। তো এইভাবে এই প্লাগইনটি দিয়ে আপনারা খুব ইজিলি এই পপ আপ চেকআউটটি আপনারা বানাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছিলেন যে ভাই পপ আপ চেকআউট কীভাবে করতে পারি, পপ আপ চেকআউট কীভাবে করতে পারি, তো সেই জন্য এই ভিডিওটি আনা। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের হেল্প হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।